Hi friend, welcome my YouTube channel. আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরা হবে পৃথিবীতে এমন কিছু কিছু দেশ আছে যাদের আয়তন প্রায় 100 বর্গ কিলোমিটার বা তারও কম। এই ধরনের দেশগুলোকে নিয়ে বহু ধরনের প্রশ্ন জাগে, এদের জনসংখ্যা কত, এদের শাসন ব্যবস্থা কীভাবে চালানো হয়। আজকের এই ভিডিওতে পৃথিবীতে সবচেয়ে ছোট 10টি দেশ নিয়ে আলোচনা করব। সবার প্রথমে যে নামটি আসবে ভ্যাটিকান সিটি। এটি একটি ইউরোপ মহাদেশের ইতালির রাজধানীর কাছে অবস্থিত। 1929 সালে এটি ইতালির কাছ থেকে স্বাধীনতা অর্জন করেন। এর মোট আয়তন 0.50 বর্গ কিলোমিটার, যার মোট জনসংখ্যা প্রায় 900 জনের কাছাকাছি। এই দেশটি পুরোটাই ক্যাথলিক খ্রিস্টান ধর্মীয় কেন্দ্র হিসাবে পরিচিতি পায়। এখানেই রয়েছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা, যা পৃথিবীর অন্যতম গির্জা। এই দেশেই বসবাস করেন ক্যাথলিক চার্চের প্রধান পোপ। এখানেই রয়েছে পোপের বাসভবন। এই ভ্যাটিকান সিটিটা মূলত পর্যটক, ধর্মীয় অনুদানের উপর নির্ভরশীল, কারণ এই দেশে কোনো বড় ধরনের শিল্প নেই। এই দেশের ভাষা হচ্ছে ইতালিয়ান। এই ভ্যাটিকান সিটিতে কোনো হাসপাতাল ও প্রসূতি কেন্দ্র নেই। এই দেশটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে পুরুষদের তুলনায় নারীদের সংখ্যা বেশি। এই দেশটি ছোট হলেও ক্যাথলিক পোপের কারণে নাম ডাক খ্যাতি বহির্বিশ্বে প্রভাব ফেলে। এবং 2 নম্বর স্থানে রয়েছে মোনাকো। এটি ইউরোপ মহাদেশের ফ্রান্সের দক্ষিণ উপকূলে অবস্থিত, যার আয়তন প্রায় 2.20 বর্গ কিলোমিটার। এই দেশের মোট জনসংখ্যা 40,000। এই দেশটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। এই দেশটি মূলত ফ্রান্সের কাছ থেকে 19 দশকে স্বাধীনতা লাভ করে। এই দেশটি ভৌগোলিকভাবে ফ্রান্সের ভেতরে অবস্থিত, তবু এটি স্বাধীন রাষ্ট্র হিসাবে পরিচিতি পেয়েছে। এই দেশটি পরিচালনা করা হয় রাজতন্ত্রের বংশের পরম্পরাভাবে। এই দেশটির অর্থনীতি বেশ স্বয়ংসম্পূর্ণ। এই দেশের আয়ের উৎস হল পর্যটন, ক্যাসিনো ব্যবসা, রিয়েল এস্টেট, ব্যাংকিং খাত থেকে আয়ের উৎস আসে। এই দেশের কোনো ট্যাক্স নেই, ফলে এই দেশে ধনী ব্যক্তিদের উপস্থিতি দেখতে পাওয়া যায়। এই দেশের মাথাপিছু আয় হলো 1,90,000 মার্কিন ডলার। এই দেশের প্রধান ভাষা হলো ফরাসি। এই দেশের পুলিশের সংখ্যা জনগণের তুলনায় অনেক বেশি, ফলে এই দেশটি নিরাপদ দেশ হিসাবে পরিচিতি পেয়েছে। এই দেশটি এতটাই ধনী, প্রায় 32% মানুষই কোটিপতি। এই দেশটির আয়তন ছোট হলেও এর অর্থনীতি, পরিকাঠামো, উন্নয়ন, সংস্থা, শিল্প, ব্যবসা সর্বত্রই বিপ্লব ঘটিয়েছে। 3 নম্বরে রয়েছে নাউরু দেশ। এটি প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটির আয়তন 21 বর্গ কিলোমিটার। এই দেশটি পৃথিবীর তৃতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। এর জনসংখ্যা 10,000। 1968 সালে জাপানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এদের আয়ের উৎস হলো পর্যটন, মাছ ধরা। এদের মাথাপিছু আয় হলো প্রায় 15,000 মার্কিন ডলার। এই দেশের প্রধান ভাষা হলো ইংরেজি। একসময় এই নাউরু দেশটি ধনী দেশের তালিকায় ছিল, কিন্তু এখন খনিজ সম্পদ শেষ হয়ে যায়, দরিদ্র দেশে পরিণত হয়েছে। এবং 4 নম্বর স্থানে রয়েছে টুভালু দেশ। এর অবস্থান হলো প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী ছোট একটি দ্বীপরাষ্ট্র, যার আয়তন প্রায় 26 বর্গ কিলোমিটার। এটি বিশ্বের চতুর্থতম ক্ষুদ্রতম দেশ। এর মোট জনসংখ্যা 12,000-এর কাছাকাছি।
এটি স্বাধীনতা পায় 1978 সালে ব্রিটিশদের কাছ থেকে। এই দেশের আয়ের মূল উৎস হলো মাছ ধরা, কৃষি জমি চাষ করা, আন্তর্জাতিক সাহায্যের অনুদানের মাধ্যমে চলে। এই দেশের মাথাপিছু আয় 5,000 মার্কিন ডলার। কিন্তু এই দেশটি সবচেয়ে নিচু স্তরে অবস্থিত করছে সমুদ্রপৃষ্ঠের, যেখানে সমুদ্রপৃষ্ঠ থেকে এই দেশের উচ্চতা 2 মিটার। তাই দেশটি জলবায়ু পরিবর্তনের কারণে বেশ ঝুঁকিপূর্ণ। ভ্রমণ প্রেমীদের জন্য এই দেশটি বেশ গুরুত্বপূর্ণ। এই দেশটি থেকে প্রশান্ত মহাসাগরকে খুব সুন্দর উপভোগ করা যায়। এই দেশটি মূলত 9টি দ্বীপ নিয়ে গঠিত এবং প্রত্যেকটি দ্বীপ সমুদ্রের খুব নিচে অবস্থিত। 5 নম্বর স্থানে রয়েছে সান মারিনো দেশ। এই দেশটি মূলত ইতালির ভেতরে অবস্থিত। এই দেশের আয়তন প্রায় 61 বর্গ কিলোমিটার। এই দেশের মোট জনসংখ্যা 33,000। এই দেশটি ছোট একটি পাহাড়ি রাষ্ট্র, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এই দেশটি বিশ্বের সবচেয়ে পুরনো স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র হিসেবে বিবেচনা করা হয়, যেখানে এই দেশটি প্রতিষ্ঠিত করা হয় 301 সালে, যা এখনও পর্যন্ত এই স্বায়ত্তশাসন কার্যক্রম চলে আসছে। এই দেশের মূল চালিকা শক্তি হল পর্যটন, ব্যাংকিং খাত, রিয়েল এস্টেট, কৃষির ওপর নির্ভরশীল। এই দেশের মাথাপিছু আয় 40,000 মার্কিন ডলার। এই দেশ ট্যাক্স মুক্ত দেশ, তাই দেশটি ছোট হলেও বিনিয়োগ ও ব্যবসায়ীদের জন্য বেশ উপযোগী। এদের প্রধান ভাষা হলো ইতালিয়ান। এখানে পর্যটকদের জন্য গুরুত্বপূর্ণ স্থান রয়েছে, যেখানে পাহাড়ি এলাকা, ঐতিহাসিক শহর, এখানে প্রাচীন নগরী ও দুর্গ দেখতে পাওয়া যায়। এই দেশটি উন্নত হলেও কিন্তু ক্ষুদ্রের কারণে এই দেশে কোনো বিমানবন্দর ও নদী দেখতে পাওয়া যায় না। কিন্তু এই দেশের মজার ব্যাপার হলো আজও প্রাচীন সরকারের মধ্যস্থতায়, যেখানে আজও স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্রের কার্যক্রম চলে, যেখানে 6 মাস অন্তর সরকার নির্বাচিত করা হয়। এবং 6 নম্বর স্থানে রয়েছে লিচেনটেন্স। এই দেশটি মূলত ইউরোপে অবস্থিত, যেখানে সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার মধ্যে অবস্থিত। এর আয়তন প্রায় 160 বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় 40,000। লিচেনটেন্স দেশটি প্রায় 300 বছরের পুরনো। এই দেশটিতে রাজতন্ত্র এখনও কার্যকর, যেখানে প্রিন্স এই দেশটিতে এখনও প্রধান শাসক। এখনও পর্যন্ত এই দেশের পুরনো রাজাদের দুর্গ নগরী সুরক্ষিত আছে। এই দেশ উন্নয়নশীল দেশের মধ্যে পড়ে। এই দেশের আয়ের চালিকা শক্তি হল ব্যাংকিং সেক্টর, ফিনান্সান্স, শিল্প, কৃষি ওপর নির্ভরশীল। এদের মাথা পিছু আয় 1,80,000 মার্কিন ডলার। এই দেশের প্রধান ভাষা হচ্ছে জার্মান। এই দেশের কোনো নিরাপত্তা বাহিনী নেই, তবে আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে দেশে সেনাবাহিনী প্রবেশ করার নিয়ম আছে। এবং 7 নম্বরে রয়েছে মার্শাল দ্বীপপুঞ্জ। এটি মূলত 55টি ছোট দ্বীপ নিয়ে গঠিত। এর মোট আয়তন 180 বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা 60,000। এই দ্বীপটি 1986 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেন। এদের অর্থনৈতিক প্রধান চালিকা শক্তি হল মার্কিন সাহায্য, মাছ ধরা, কৃষি, পর্যটনের ওপর নির্ভরশীল। এদের মাথাপিছু আয় 5,000 মার্কিন ডলার। এই দেশটি আন্তর্জাতিক সাহায্যের ওপরও নির্ভরশীল, এমনকি মার্কিন সামরিক শক্তি এই দেশটিতে উপস্থিত। এই দেশের প্রধান ভাষা হচ্ছে ইংরেজি।
এই দ্বীপটিতেই 1946 সালে মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছিলেন। এই দ্বীপটি সমুদ্রপৃষ্ঠের নিচু হওয়ায় জলবায়ুর কারণে ঝুঁকিপূর্ণ তালিকায় রয়েছে এবং এই দ্বীপটি এতটাই ছোট, বিমানবন্দরের পরিসংখ্যা খুবই কম। এরপর 8 নম্বর স্থানে রয়েছে সেন্ট কিটস নেভিস দেশ। এটি মূলত ক্যারিবিয়ান সাগরে অবস্থিত, যেখানে দুটি প্রধান দ্বীপের সমন্বয়ে গঠিত, সেন্ট কিটস এবং নেভিস। এর মোট আয়তন 260 বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা 53,000। এটি 1983 সালে ব্রিটিশ সরকারের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। এই দেশের প্রধান আয়ের উৎস হল কৃষিকাজ ও পর্যটক কেন্দ্র করে নির্ভরশীল। এই দেশের মাথাপিছু আয় 20,000 মার্কিন ডলার। এবং 9 নম্বর স্থানে রয়েছে মালদ্বীপ, যা ভারত সাগরে অবস্থিত, যেখানে 1200টি দ্বীপ নিয়ে গঠিত। এই মালদ্বীপের আয়তন প্রায় 300 বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা 5,50,000। এই মালদ্বীপ 1965 সালে ব্রিটিশ সরকারের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। মালদ্বীপের অর্থনীতি মূলত পর্যটক কেন্দ্র, মাছ ধরা ও কৃষিকাজের উপর নির্ভরশীল। এদের মাথাপিছু আয় 12,000 মার্কিন ডলার। মালদ্বীপ পর্যটন খাতে ব্যাপক সাফল্য অর্জন করেছে, যেখানে পর্যটন খাত থেকে প্রায় 40% জিডিপির অবদান রাখে। মালদ্বীপ পৃথিবীর সবচেয়ে সমুদ্রের পৃষ্ঠে উচ্চতা থেকে নিচু থাকা দেশ, তাই মালদ্বীপ জলবায়ু পরিবর্তনের কারণে ঝুঁকিপূর্ণ তালিকায় সবার আগে থাকে। এই মালদ্বীপ হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট একটি দেশ। এই দেশে হাজারের বেশি দ্বীপ থাকলেও প্রায় 200টি দ্বীপে মানুষ বসবাস করে এবং আয়তনের দিক থেকে ছোট 10 নম্বরে রয়েছে মাল্টা দেশ। তার মোট আয়তন 316 বর্গ কিলোমিটার। এই দেশটি মূলত তিনটি দ্বীপ নিয়ে গঠিত। এর মোট জনসংখ্যা হচ্ছে 5,50,000। এই দেশের রাজধানী হলো ভ্যালিডা। এই মাল্টা দেশটি প্রায় 70,000 বছরের পুরনো। এটি প্রাচীনকাল থেকে মানব বসতি হয়ে আসছে। এটি 1968 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। এই দেশের অর্থনৈতিক আয়ের উৎস হলো পর্যটক কেন্দ্র, ব্যাংকিং খাত ও তথ্য প্রযুক্তি ও কৃষিকাজের উপর নির্ভরশীল। এই দেশের মাথাপিছু আয় 35,000 মার্কিন ডলার। এই দেশের পর্যটক খাত জিডিপিতে বড় ধরনের অবদান রাখে। এই মাল্টার প্রধান ভাষা হলো ইংরেজি। এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন দুর্গ ও নগরী পর্যটকদের মুগ্ধ করে। এই মাল্টাতে প্রায় ধনী ব্যক্তিরাই বসবাস করে। এখানে বহু প্রাচীন দুর্গ, দেবদেবীর মূর্তি এবং গুহা দেখতে পাওয়া যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।